ভবিষ্যৎ কি শুধু বিজ্ঞান কল্পকাহিনীতেই দেখা যায়? না, চীন এখন এমন সব প্রকল্প তৈরি করছে যা আমাদের পরিচিত বাস্তবতাকেও চ্যালেঞ্জ করছে। বিশ্বের সবচেয়ে বড় ভবন থেকে শুরু করে এআই চালিত শহর, ভাসমান স্থাপত্য, আকাশের মধ্যে গার্ডেন, এগুলো আর কোনো সাইফাই সিনেমা নয়, এগুলো আজকের চীন। এই ভিডিওতে আমরা জানব চারটি চীনা মেগা প্রজেক্টের কথা, যা প্রযুক্তি, স্থাপত্য আর দূরদর্শিতার অনন্য দৃষ্টান্ত। নিউ সেঞ্চুরি গ্লোবাল সেন্টার, চেংদু। ভবনের ভিতর একটি পুরো শহর। চীনের চেংদু শহরে রয়েছে এক অনন্য স্থাপত্য, নিউ সেঞ্চুরি গ্লোবাল সেন্টার। এর আয়তন সতেরো লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার, তুলনায় পেন্টাগনের তিন গুণ আর দুবাই মলের পাঁচ গুণ বড়। এই এক ভবনের মধ্যেই কি কি আছে? দুই হাজার হোটেল কক্ষ, দুইশো প্লাস দোকান, চোদ্দটি আধুনিক সিনেমা, একটি আন্তর্জাতিক মানের আইস স্কেটিং রিং এবং বিশ্বের সবচেয়ে বড় ইনডোর ওয়াটার পার্ক। এই পার্কে আছে চারশো মিটার লম্বা কৃত্রিম সৈকত, যার পাশে বিশাল এলইডি স্ক্রিন সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য দেখায়। এখানে একই সাথে ছয় হাজার মানুষ বিশ্রাম নিতে পারে। সবচেয়ে অবাক করার মতো তথ্য কি? এই বিশাল ভবনটি তৈরি হয়েছে মাত্র তিন বছরে। এই গতি, দক্ষতা এবং একসাথে এত ফিচার বাস্তবায়ন, এমন কিছু বিশ্বের আর কোনো দেশ এখনও করতে পারেনি। দুই, Raffles City Chongqing. আকাশের ঝুলন্ত শহর। চংকিং শহরের র‍্যাফলস সিটি প্রকল্প স্থাপত্যের ধারণাকেই উল্টে দিয়েছে। আটটি উঁচু টাওয়ারের ওপর তিনশো মিটার লম্বা একটি ব্রিজ ঝুলে আছে। এর নাম the crystal. The crystal আসলে কি? এটি শুধুমাত্র একটি সেতু নয়, এখানে রয়েছে luxury bar, observation deck, garden ও রিসর্ট স্পেস, যেন আকাশে ভেসে থাকা একটি স্পেসশিপ। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ স্কাই ব্রিজ এবং ভূমিকম্প ও ঝড়প্রবণ অঞ্চলও নিরাপদ। এখানে ব্যবহৃত হয়েছে বারো হাজার টনের স্টিল এবং উন্নত স্ট্রাকচারাল টেকনোলজি। সৌদি আরবের কিংডম সেন্টার ছাড়া এমন ঝুলন্ত আকাশ সেতু আর কোথাও নেই। এই স্থাপত্য ভবিষ্যতের শহরের ধারণাকেই নতুনভাবে সংজ্ঞায়িত করছে। সুঝৌ স্মার্ট সিটি, এআই দ্বারা নিয়ন্ত্রিত একটি সম্পূর্ণ শহর। চীনের সুঝৌ শহর প্রযুক্তি ও নগর পরিকল্পনার এক অনন্য সংমিশ্রণ। এটি একটি স্মার্ট সিটি, যেখানে প্রতিটি সিস্টেম চালায় কৃত্রিম বুদ্ধিমত্তা। কি কি নিয়ন্ত্রণ করে এআই? ট্রাফিক লাইট, যা যানজট অনুযায়ী নিজে থেকেই কাজ করে। সিসিটিভি ক্যামেরা, যা রিয়েল টাইমে অপরাধ শনাক্ত করে। বর্জ্য ব্যবস্থাপনা, বিদ্যুৎ ও পানির ব্যবহার অটোমেটেড। ফলাফল: দুর্ঘটনা সত্তর পার্সেন্ট কম, অপরাধ চল্লিশ পার্সেন্ট কম, ট্রাফিক কমেছে তিরিশ পার্সেন্ট, বছরে কোটি কোটি ডলার সাশ্রয়। পশ্চিমা দেশগুলো যেখানে এখনও স্মার্ট সিটি বাস্তবায়নের পরিকল্পনায় আছে, চীন সেখানে বাস্তব উদাহরণ দেখিয়ে দিচ্ছে।
হাংঝু রোবট পার্কিং, জায়গা সর্বোচ্চ ব্যবহার। হাংঝু শহরে এমন একটি রোবট চালিত পার্কিং টাওয়ার রয়েছে যা কুড়ি তলা উচ্চ। একটি সাধারণ স্থানে যেখানে পাঁচশো গাড়ি রাখা যায়, সেখানে তারা রাখতে পারে ষোলোশো গাড়ি। কাজের প্রক্রিয়া: আপনি গাড়ি নামিয়ে একটা বোতাম চাপবেন, তারপর এআই চালিত রোবট নিজে থেকেই গাড়ি তুলে স্লট বরাদ্দ করবে। গাড়ি ফেরত পেতে সময় লাগে মাত্র নব্বই সেকেন্ড। এই প্রযুক্তি শুধু স্থান সাশ্রয় নয়, সময় ও নিরাপত্তাও নিশ্চিত করে। বিশ্বের অনেক দেশ এখনও পার্কিং লট নিয়ে সমস্যায়। চীন সেখানে প্রযুক্তির সাহায্যে আকাশে জায়গা খুঁজে নিচ্ছে। এই প্রকল্পগুলো দেখিয়ে দেয়, চীন কেবল ভবিষ্যতের জন্য প্রস্তুত নয়, বরং ভবিষ্যতের পথ দেখাচ্ছে। স্থাপত্য, প্রযুক্তি আর পরিকল্পনায় তারা বিশ্বকে দেখিয়ে দিচ্ছে কিভাবে চিন্তাই হতে পারে অগ্রগতির প্রধান চালিকা শক্তি। আপনি যদি এই রকম আরও মেগা প্রকল্প দেখতে চান, তাহলে এখনই কমেন্ট করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করুন গোপন রহস্য, কারণ ভবিষ্যতের সবচেয়ে অদ্ভুত আবিষ্কার আমরা তুলে আনব আপনাদের জন্য।